ওরা হচ্ছে গা বকুল, খসরু, রাশি মেম্বার, খালেক মেম্বার, খালেক মেম্বারের ছেলে রিপন, ঈদের ইতে এই লিটন চোর, বিশু, মুরাদ, আরো অনেকে এসে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করে।
মসজিদে মাইকিন বলল যে আমার কোনো জর্দারের সাথে কোনো সমস্যা নাই, জোলার সাথে কোনো সমস্যা নাই, আমার সমস্যা সোহেল এবং ইয়ারুলের সাথে। আর এই মাইকিনটা করলো বাবলু।
স্বামী তোমরা মারি ফেলা দিছো, আমার চেনটা দাও, আমার কোনো একটা বেটা নাই, কিছু নাই, আমার ইনকামের লোক নামে চেন বানা দেবো কম, তোরা আমার চেন আমি কত পাই পড়তেছি, হাত ধরতেছি, তাও চেন দিচ্ছে না। আমার কাছে তো গুলি করিস কর।
কালোয়া এবং বেরকালোয়া আপনারা জানেন যে পুলিশ হত্যা থেকে শুরু করে পুলিশের দুজন সাব ইন্সপেক্টরকে হত্যা থেকে শুরু করে এ পর্যন্ত এখনো কোনো ঘটনা নাই যে কালো আর বেরকালোয়া লোক ঘটাচ্ছে না। হত্যা, খুন একাধিকভাবে এরা ওখানকার স্থানীয় লোক, তাদের আধিপত্য বিস্তার করার জন্য এরা এই সমস্ত কীর্তিকলাপ করে যাচ্ছে এবং এই কারণে।
কুষ্টিয়ার কুমারখালীর পদ্মা নদীতে অবৈধভাবে মাছ ধরা, বালি উত্তোলন ও জেলেদের কাছ থেকে চাঁদা উত্তোলন নিয়ে এই স্থানে দুই পক্ষের দফায় দফায় গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৮ থেকে ৯ জন আহত হয়েছেন। এ সময় বেশ কিছু বাড়িতে ভাঙচুর, লুটতরাজ করা হয়। বৃহস্পতিবার ভোরের দিকে উপজেলার কয়া ইউনিয়নের বেড়কালুয়া জেলেপাড়া থেকে কালোয়া বাজার পর্যন্ত প্রায় ১ কিলোমিটার এলাকায় অন্তত ১.৫ ঘণ্টাব্যাপী গোলাগুলির ঘটনা ঘটে। ঘটনার বিষয়টি নিয়ে ভুক্তভোগী পরিবার জানায়,
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমায় এসে রয়েছি, আর ভোর রাতে হঠাৎ করে মানে অতর্কিতভাবে গোলাগুলি, সে প্রচুর গোলাগুলি, মানে জীবনে আমি এরকম গুলির শব্দ কখনো শুনিনি। বাচ্চা কাচ্চা নিয়ে ঘরটা তালা দিয়ে ওরকমই ছুটি ছুটি সবাই বের হয়ে গেছি। ওরা হচ্ছে গা বকুল, খসরু, রাশি মেম্বার, খালেক মেম্বার, খালেক মেম্বারের ছেলে রিপন, ঈদের ইতে এই লিটন চোর, বিশু, মুরাদ, আরো অনেকে এসে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করে। এদের বাড়ির সবাই যে আশেপাশে কালোয় আছে, এই যে ইতে বোর্ড অফিস পাড়ায় আছে, অতর্কিতভাবে হামলা করে। আমার হচ্ছে গা আমার যার মেয়ের হচ্ছে চেন কাড়ি নিয়েছে, জামা কাপড় ছিঁড়ে ফেলেছে। আমার সেজো ভাসুর মারা গেছে, তার বউক মারে বাইরে স্যার বলেছে কি যে আমাদের নামে রিপোর্ট করাস, আমাদের নামে সাংবাদিকের কাছে বলিস, মারে স্যার এই কথা বলেছে। আবার যদি বলিস তখন ঠ্যাং কাটি কাটি দিয়ে যাব। আমার হচ্ছে গা সে ভাসুরের মেয়ের চেন কাড়ি নিছে। আমার যার মেয়ে হচ্ছে গা দুলের ভিতরে লোক ঢুকাই দিয়েছে লিটন স্যার, খসাতে পারেনি, অস্ত্রের ই দিয়ে বাইরিছে।
মানে আমাদের এর আগেও এই ভোরবেলায় একই টাইমে আইসি আমার ভাসুরের উপর অত্যাচার করছে, আমাদের উপর অত্যাচার করা, ভাসুরের মারি ফেলা দিয়ে গেল। এটা এর আগেও এই ভোর রাতেই করেছে, একই সময়ে। আজকে একই সময় আইছে ভোর রাতে। কেন আমরা বিএনপি করি, ওরা আওয়ামী লীগ করে? এতদিন তো এই ইউসিলাতে আইছে, এখন এই ইউসিলাতে আইছে। বিএনপির লোকজনের সাথে হাত করি চাঁদাবাজি করে খাচ্ছে, সন্ত্রাসীগিরি করে খাচ্ছে, এরা বাধা দিতে গেছে, এখন এরা শত্রু। ঈদের উপরে এই বাহিনী নিয়ে আসি হামলা করেছে নদীর ভিতর থেকে। আমার স্বামী কুলফি মালাই ব্যবসা করে, আমার স্বামী নকশি কাঁথা মাথা এগুলার ব্যবসা করে। এই মানে সেজে মারি ফেলেছে, এর উপরেও টার্গেট আছে। একেও এখন মারার জন্য হুমকি হামকি নানান দিক থেকে দিচ্ছে। রাজনীতি করার অপরাধে এইসব ভাঙচুর। আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি। আমরা তো মানে বলতে বলতে হয়রান হয়ে গেছি, আমরা এখনো কোনো বিচার পাইনি। এই ব্যাপারে মামলা হয় আর কিছুই হয় না, এই মামলাটুকুই যত ইয়ে। এখন পর্যন্ত এই ব্যাপারে মামলা এখনো হয়নি। অনেকে আহত হয়েছে, গুলি লাগেছে, তারা হাসপাতালে ভর্তি আছে। আহত তা 5-7 জন মতো আহত হয়েছে, গুলি লাগেছে। ওরা বাহিনী নিয়ে নদীর ভিতরে থেকে গুলি করতে করতে আসে, মানে ওই মুড়ি থেকে কালোয়া থেকে শুরু করে সুলতানপুর পর্যন্ত একভাবে গুলি খাচ্ছে। মানে আমি করছি, আমি এখন পর্যন্ত এরকম যে গুলি আমি কখনো দেখিনি।
মাইকিং এটা হলো ইয়েতে কালোয়াতে মাইকিং হলো। মাইকিং হওয়ার পরে দেখে গুলির শব্দ। হ্যাঁ, মসজিদে মাইকিং হলো। মসজিদে মাইকিং বললো যে আমার কোনো জর্দারের সাথে কোনো সমস্যা নাই, জোলার সাথে কোনো সমস্যা নাই, আমার সমস্যা সোহেল এবং ইয়ারুলের সাথে। আর এই মাইকিংটা করলো বাবলু। করার পরে দেখি গুলির শব্দ। মাইকিং বললো যে আমার জোলার সাথে কোনো সমস্যা নাই, জর্দারের সাথে সমস্যা নাই, আমার মারামারি হলে গা ইরা বকুল, সরি আপনার হলে গা সোহেল এবং ইয়ারুলের সাথে আমার মারামারি। তাই তারপরেই গুলির শব্দ। তারপর কালোয়ার থেকে 3-4 জনকে গুলি করে গুরুতর আহত করে। আহত করার পরে তারপর গুলি করতে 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 আমাদের এখানে আসে। ওরা হেঁটে আসছে গুলি করতে করতে, উপর দিয়ে আসছে এক গ্রুপ আর নদীতে গেছে এক গ্রুপ নৌকায়। নৌকা করে আসার পরে এখানে আমাদের এখানে কিছু লোক মানে দৌড়ায় দৌড়ায় পালাইতে যাচ্ছিল, তখন তাদেরকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি করছে, মানে প্রচণ্ড আকারে গুলি করছে, যেটা আসলে আমাদের বয়সের উপর আমরা দেখি নাই যে এরকম মানুষ গুলি করতে পারে, স্বচ্ছকে আমরা দেখছি। এটা মূল কারণ এই যে এরা জেলেরা, এরা হলে জেলে সম্প্রদায়, এরা নদীতে মাছ মারে, এদের থেকে চাঁদা চায়, চাঁদা দেয় না। এরা অনেক দিন থেকে আওয়ামী লীগ থাকা অবস্থায় এরা চাঁদা মাদা চায়, চাঁদা দিত না। মূলত সেক্টরে এটা এখান থেকেই গ্যামজামের সূত্রপাত। জি, চাঁদা চাওয়াকে কেন্দ্র করে এবং আধিপত্য বিস্তার নিয়ে এটা অনেক দিন থেকেই এই গ্যামজাম প্রায় 20-25 বছর ধরে ধরে আসছে। ওরা বিএনপির উপর ভর করছে। এটা হলো আপনার আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের পোস্টধারী এরা। আপনার কয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি খালেক মণ্ডল এবং তারই ছেলে রিপন মণ্ডল অনেকগুলা মামলার মার্ডার মামলা, জিয়ার হত্যার আসামি এবং 2-3টা অস্ত্র মামলা আছে তার নামে, আরও লুটপাট ভাঙচুর অনেক মামলা আছে। এবং উনি হলে গা রিপন আপনার যুবলীগের হলে গা কয়া ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক, এরা সব পোস্টধারী। এবং বাবলু যিনি মূল এখন বর্তমান যিনি এই গ্যামজামের হোতা বাবলু আপনার হলে গা কুষ্টিয়া জেলা তাঁতি লীগের হলে গা সহসভাপতি।
ওনার নেতৃত্বে এবং রিপনের খালেক মেম্বারের নেতৃত্বে তো ধরে রাখতে হবে, এই এলাকাটা দখল করতে হবে এবং চাঁদাবাজি করে খাইতে হবে, এটাই তাদের মূল সিদ্ধান্ত। এই জন্য অতর্কিতভাবে হামলা করে আমাদেরকে এলাকা থেকে হটাই দেবে, এটাই তাদের মূল উদ্দেশ্য।
মারি ফেলা দিতে। এই তো ভোটের 7 তারিখে ভোট হয়েছে, 11 তারিখে মারেছে।
এই আগামী বছরে
ওই রিপন, শিপন, খালেক মেম্বার, সালপালে খালেক মেম্বারের নির্দেশনে বিশু, তারপরে কাউসার, তারপরে হলিগা দুলালের সাল, হলিগা আলমগীর, জাহান, লিটন চোর, তারপরে হলিগা মুরাদ, বিশু।
আলমগীর লিটন সিং।
আজকের আজান পরে স্যার ওরা আইসে মারতে, সবার হাতে বড় বড় আস্তর, রাইফেল, সব গুলি করতেছি, এরা মারি ফেলা দিবি। আমি ছিলাম, আমি ভয় করি সেখন আমি এই বাড়ি এসে পলাইছি, গুলি ফুটা দেখে পলাইছি। পলালি পারে ওরা সব গুলি করতে করতে আসতেছে, আলি পারে সেখন আমি ভয় করে ঘরের মধ্যে নিয়ে রয়েছি। তাই সেখন আমার ওই দাদি শাড়ি ঘর খুলি দিয়েছে, ঘর খুলি দিলি পরে সেখন আমার মিয়াক ধরি ওরা চেন তোর চেন দেশ, আমার মিয়া কাছে না আমার কিনা চেন, তাও ও গলায় টান দিয়ে রিটার্ন চোর খুলি নিলি। খুলি নিলি পরে সেখন আমি কত অনুরোধ করতেছি, আমার স্বামী তোমরা মারি ফেলা দিছো, আমার চেনটা দাও, আমার কোনো একটা বেটা নাই কিছু নাই, আমার ইনকামের লোক নামে চেন বানা দেবো কম্মা, তোরা আমার চেন আমি কত পাই পড়তেছি, হাত ধরতেছি, তাও চেন দিচ্ছে। আমার কাছে তো গুলি করিস কল, তুই সাংবাদিকের সাথে সাক্ষী দিস, তুই তোকে মারি ফেলা দেবো না কল, তাই আমাকে আমার মারতে যাচ্ছে। তারপরে আমার মিয়া করছে ওই দিক নিয়ে যায়, ভুল কারণে এরা হেলগা যাইলি, এরা মাছ মারি খায়, এখন ওরা মাছ মারতে দিবি না। বকুলের এই নির্দেশনে আর হলিগা না রাশি মেম্বারের নির্দেশনে ওরা এই সন্ত্রাস আনিয়া এরা মারি ফেলতে চাচ্ছে। হ্যাঁ, নদী দখল করবি, এরা মাছ মারতে দিবি না, ওরা তো কাজ করে খায় না, ওরা এই সন্ত্রাস করে খায়, চাঁদাবাজ করে খায়। আমি এই আমার স্বামীর হত্যার হলকা আমি ফাঁসি চাই, আমার স্বামীর হত্যার আমি ফাঁসি চাই, কোনো আমি বিচার পাইনি, আমি ফাঁসি চাই।
কি চাবো আমরা চূড়ান্ত বিচার চাই, হত্যা হত্যা চাই।
আমার মেয়ের গলায় তিন চেন খুলি নেছে, এই 2 বছর হয়ে যাচ্ছে, এখন আমি বিচার পাইনি।
এই 2 বছর হয়ে গেল আমরা কোনো বিচার পাইনি।
আমি বিচার চাই, খুনির বদলে আমি ফাঁসি চাই।
এদিকে এমন ন্যাক্কারজনক সমাজ ও রাষ্ট্রবিরোধী কার্যকলাপকে নিন্দা জানিয়ে কথা বলেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান আলী হোসেন।
এই ঘটনা পরিপ্রেক্ষিতে ওনারা যে কথা বলেছে যে ওরা বিএনপি পরিবার, ওদের আওয়ামী লীগের লোকজন তাদের উপরে হামলা করেছে, এগুলা কথা একেবারেই মোটেই সত্যি না। আজ থেকে 4-5 দিন আগে আমার ইউনিয়ন পরিষদের এক মেম্বার, ওর নাম হচ্ছে রাশিদুজ্জামান রাশি, ওকে হচ্ছে বিএনপি অফিসে, কালোয়া বিএনপি অফিসে আরেক বিএনপির গ্রুপরা ধরে মারে, দুটি বিএনপির গ্রুপ ওরা ধরে বিএনপি গ্রুপ ধরে মারে। মারার পরে তারই পরিপ্রেক্ষিতে সেই জেরে আজকে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। কালোয়া এবং বেরকালোয়া আপনারা জানেন যে পুলিশ হত্যা থেকে শুরু করে পুলিশের দুজন সাব ইন্সপেক্টরকে হত্যা থেকে শুরু করে এ পর্যন্ত এখনো কোনো ঘটনা নাই যে কালো আর বেড় কালো লোক ঘটাচ্ছে না। হত্যা, খুন একাধিকভাবে এরা ওখানকার স্থানীয় লোক, তাদের আধিপত্য বিস্তার করার জন্য এরা এই সমস্ত কীর্তিকলাপ করে যাচ্ছে এবং এই কারণে সমস্ত ইউনিয়নটাকে বড় এবং কুমারখালী থানাটাকে অশান্ত করে রাখেছে এই একমাত্র ওই কালো আর বেড় কালো আর লোক। এবং রাশিদুল হক মারাছে, আমি তো সে কথা বললাম, রাশিদুল হক মারাছে, তার পরিপ্রেক্ষিতে আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হতে পারে মেবি, আমি তো ভাই আপনারা জানেন যে আমি থাকি শহরে, আমি তো প্রতিদিন 10টার সময় অফিসে আসি আর থাকি আমি শহরে, কিন্তু আমার বাড়ি শহরে, কিন্তু এই ঘটনা ঘটেছে আজকে ভোরবেলায়। হ্যাঁ, আমি শুনেছি যে 400 থেকে 450 রাউন্ড গুলি হয়েছে। বলেন এটা এটা মানে একটা যুদ্ধক্ষেত্র তৈরি করেছে তারা, একটা যুদ্ধক্ষেত্র, আর সারা এলাকায় একটা মানে ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছে। এখন আমি কিভাবে বলবো বলেন, ওই যে মাম্মার মারাছে সেটাই। এবং এই লোকগুলো আমি শুনেছি যে এই মানে আমরা লোক পাঠাইছিলাম এবং আমার চৌকিদার ওখানে এখনো আছে, ওই এলাকায় আসে আমার 4 জন চৌকিদার এবং দফাদার ওই এলাকায় এখনো তারা মানে কর্তব্যরত অবস্থায় আছে। এবং আমি তাদের কাছে শুনেছি এবং আমার আরও সব ওখানে যারা লোকজন আছে তাদের কাছেও শুনেছি যে এখানে যে যারা এই সমস্ত ঘটনাগুলো ঘটাইছে তারা ওই পাবনা চরের থেকে আসছে এবং হচ্ছে কিছু লোক গেছে হচ্ছে শিলিদা ইউনিয়ন থেকে, নন্দলালপুর ইউনিয়ন থেকে, এই সমস্ত জায়গার থেকে বিভিন্ন কিছু ভাড়াটিয়ারা যায় এই অবস্থাগুলো সৃষ্টি করেছে। আমি তো চাচ্ছি যে ভাই এই সন্ত্রাস যেভাবেই হোক প্রশাসন এটা নির্মূল করুক। আচ্ছা, আওয়ামী লীগের লোকজন কি এখন দেশে আসে না কি? এরা এসব তো কেন করতে যাবে? আপনি শোনেন, ওখানে খোঁজ নেন যে কারা করেছে। মারামারি হয়েছে হচ্ছে ইয়ের সাথে, সোহেলের সাথে রাশিদুলের। তো ওরা কি আওয়ামী লীগ করে নাকি? কোন দল করে আপনারা তো খোঁজ নেন। দুইজনে তো একই দল করে, বিএনপি ওরা দুইজনে দুই অফিস আছে ওখানে, দুই অফিস নিয়ে তো বিরোধ, ওদের নিজের ই নিয়ে আধিপত্য বিস্তার নিয়ে ওদের বিরোধ। হ্যাঁ, এবং এখানে তো মানে কয়েকটা হত্যাকাণ্ড ঘটেছে, পুলিশকে তো হত্যা করাই হয়েছে, তারপরে আরো ওখানে পাবলিক 4-5টা নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে এর আগে। হ্যাঁ, কয়দিন আগে যে জিআরকে হত্যা করা হয়েছে আপনারা জানেন তো মনে হয়। তার আগে এর আগে এক মহিলাকে হত্যা করা হয়েছে তাও জানেন, তার আগে খালেক মেম্বারের এক ভাগ্নিকে হত্যা করা হয়েছে সেটা জানেন, তার আগে আর একটা পুরুষ মানুষকে হত্যা করা হয়েছে তাও জানেন, ওই যে ই পাড়ার, ওই যে ফকির পাড়ার, তাও জানেন। ওখানে তো একের পর এক হত্যাকাণ্ড ঘটেই যাচ্ছে। তো এইগুলা আমি প্রশাসন এবং দেশের যারা ক্ষমতাধর যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত এই সন্ত্রাসীদের যেভাবে হোক আইনের আয়ত্তে নিয়ে আসি, এলাকাকে সন্ত্রাস মুক্ত করুক এবং এলাকা যাতে শান্তশিষ্ট সাধারণ মানুষ যাতে মানে নির্বিঘ্নে ঘুমাতে পারে, নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, সেই ব্যবস্থা তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার দরকার প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা যেন সেই ব্যবস্থা নেয়।
Mahmud Rafiq, RK news 24।